নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, এখন আছি দোকানেতে। আজকে হচ্ছে তেরোই চৈত্র, কালকে হচ্ছে চোদ্দই চৈত্র। তো বহু জায়গায় কিন্তু পুজো আছে, প্লাস বহু জায়গায় কিন্তু কম্পিটিশন আছে। তো সেই জন্যই কিন্তু এই ভিডিওটা করা। কালকে কোথায় কোথায় কম্পিটিশন আছে ও কিছু এক জায়গায় খবর পেলাম, তো সেখানে কিছু সেট আপ আসছে, তো সেই নিয়েই কিন্তু ভিডিওটা করা। তো প্রথমেই বলে রাখি, কালকে দু জায়গায় কম্পিটিশন আছে, ওইগুলো কিন্তু পরে বলছি, আগে এটা বলে দিই। অন্য একটি জায়গায় পুজো আছে, জায়গাটা হচ্ছে খাড়ল গৌরী পৈসরা, খাড়ল গৌরী গৌরী পৈসরা। তো সেইখানে তিন জায়গাতে কিন্তু একটা কালী পুজো আছে, আর ওটা হচ্ছে ডিহি বাগনান যে আছে ওর কাছেই পুজোটা হচ্ছে। তো কি কি সেট আপ আসছে তোমাদেরকে বলে দিই। তো এক দাদাভাই কিন্তু ফোন করেছিল আমাকে, কাল থেকে কন্টিনিউ ফোন করছিল, বললো যে ওখানে নাকি পাওয়ার মিউজিক আসবে। তো এই মাত্র ফোন করে বললো যে পাওয়ার মিউজিক আসছে না, প্রশাসনিক মানে পুলিশে কোথায় ধরেছিল সেই জন্য ব্যাকে রিটার্ন চলে গেছে, পাওয়ার মিউজিক আসছে না। আর পরশুদিনে একজন ফোন করেছিল, ফোন করে বললো যে পাওয়ার মিউজিক অরুণডোতে আসবে, অরুণডোতে আসবে ঠিক পুজোর দিনে, কারণ পুজোর দিনে বাজবে ডোঙলের কাছে, অর্থাৎ এইখানেই বাজতো, এই সেট আপটাই কিন্তু অরুণডোতে চলে আসতো, বাট অরুণ এখানে তো আসছে না, দেখা যাক কি হয়। এছাড়া আরো বহু সেট আপ আছে, সেগুলো হচ্ছে তোতন মিউজিক, তোতন মিউজিক আসছে পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে। এছাড়া দাদাভাই বললো যে এমটি মিউজিক আসছে পূর্ব মেদিনীপুর থেকে, এমটি মিউজিক আসছে, বাট ওটা কনফার্ম কিনা জানি না। আমি বাবুদাকে ফোন করেছিলাম, বাবুদা ব্যস্ত আছে সেই জন্য ফোনটা ধরেনি। আমি কনফার্ম খবরটা নেওয়ার জন্য যে এমটি মিউজিক আমাদের এখানে আসছে কিনা। এছাড়া আছে পাঁজা সাউন্ড, ও ও বাংলা মাল আছে, তিরিশের মাল আছে আশা সাউন্ড। তো জায়গাটা আবার বলে দিচ্ছি, খাড়ল গৌরী পৈসরা, তো সেইখানেই হচ্ছে এই সেট আপগুলো আসছে। আর প্রপার লোকেশন হচ্ছে দিহি বাগনান যে আছে তার পাশেই। এছাড়া বলে দিই, কালকে আরো দু জায়গায় কম্পিটিশন আছে। তো মেন কম্পিটিশন, মেন আকর্ষণ দু জায়গাতেই দুটো বড় বড় সেট আপ আছে। একটা হচ্ছে বিনগ্রাম ঘোষপাড়াতেই আছে, কাল সকাল থেকে কিন্তু কম্পিটিশন চালু হয়ে যাবে। এছাড়া আজ দুপুর থেকেই শুনলাম নাকি বক্স লাটানো স্টার্ট হয়ে গেছে, আদ্যাশক্তিও চলে গেছে, ওংতারামও চলে এসেছে, সবাই কিন্তু ষোলোখানা করে বক্স নিয়ে চলে আসছে বিনগ্রাম ঘোষপাড়া কালী পুজো উপলক্ষে। সবাই একমুখী বসে বাজাবে, তাহলে কে ভালো বাজবে দেখার জন্য কিন্তু তোমরা অবশ্যই উপস্থিত হয়ে যাবে। এছাড়া হাওড়া জেলায় উদয়নারায়ণপুর থানার মধ্যে গজাতে হচ্ছে সব বড় কম্পিটিশন একটা, সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে ভালো রেজাল্ট করবে সেই কিন্তু দু হাজার পঁচিশে বেরোবে। আগের বছরে দেখেছিলাম সেম কন্ডিশন সেম জিনিস, আর প্রচন্ড লোক হয়। আর কালকে আমি চেষ্টা করব সকালবেলা যাওয়ার।
তো ওখানে আসছে নিউ সামন্ত, আমাদের এই আমার বাড়ি ঘোলদিগুড়ি, পাশের গ্রাম হচ্ছে চিলাডাঙ্গি, সেখান থেকে যাচ্ছে নিউ সামন্ত। এছাড়া আসছে বিনগ্রাম থেকে নিউ সনত। সকালে পুরো মুখোমুখি হাড্ডাহাড্ডি কম্পিটিশন, ষোলোখানা ষোলোখানা বক্স, আর র্যাক্স তো অজস্র আছে। কে কেমন লাগাবে, কটা করে লাগাবে এটা কিন্তু আমি জানি না, এখনো পর্যন্ত আপডেট পাইনি। তো আমি কিছুক্ষণ আগে পিন্টু দাকে ফোন করলাম যে বক্স লাটানো হচ্ছে নাকি, তো বললো হ্যাঁ লাটানো হচ্ছে, সামন্তরও মাল চলে গেছে। আর সামন্তর প্রসেনজিৎ দাকে ফোন করেছিলাম, ব্যস্ত আছে বললো, যে মানে ব্যস্ত আছে বলতে ফোনটা রিসিভ করেনি, ব্যস্ত আছে মনে হয়। তো যাই হোক, কে কে দেখতে যাচ্ছ এই কম্পিটিশন, দু হাজার পঁচিশ সালে একটা বড় কম্পিটিশন হয়ে যাচ্ছে কালকেই, তো কে কে দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। জায়গাটা আবার বলে দিচ্ছি, উদয়নারায়ণপুর যাবে, গিয়ে লোককে বলবে গজা যাব, গজায় যে বক্স কম্পিটিশন হচ্ছে কালী পুজো উপলক্ষে, সেইখানে কিন্তু সবাই মানে কি বলবো সেইখানেই তোমাদেরকে দেখিয়ে দেবে। আর আমি তো যাচ্ছি, প্লাস গিয়ে বক্সের ছবি ও লোকেশন যতটা পারবো তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। যদি নেটওয়ার্ক ভালো থাকে অবশ্যই কিন্তু তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। আর যদি কেউ কম্পিটিশন সেট আপ বানাতে চাও, নিউ সনতের যে নতুন মডেলের বক্স হয়েছে, তো ওই রকম বক্স বা ভি মডেল অর্থাৎ আরসিএম মডেলের box, front box, J B L box, A to Z কিন্তু ভিডিওতে নাম্বার শো হচ্ছে, কল করে নিও। আর এই হচ্ছে আমার দোকান, আর রিসেন্টলি কিন্তু নতুন দোকানের নেওয়ার কথা চলছে, পেয়ে যাবো নতুন দোকান। আর এদিকে কিন্তু মালে ভর্তি আছে। আজকে কিন্তু একজন এক দাদাভাই এসে দু পেটি আউজা শার্ট নিয়ে গেল, এছাড়া অনেক হাইস অর্ডার দিয়ে গেল, আউজা হাজার নিয়ে যাবে সেটারও অর্ডার দিয়ে গেল। এইদিকেও অনেক কিছু মাল আছে, বাট ক্যামেরাটা একাই করছি বলে ঘুরে দেখাতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।